সুপ্রিয় দর্শক, প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আমি সাগর। আজ দশই নভেম্বর দু হাজার পঁচিশ রোজ সোমবার। আসলে আপনারা জানেন যে Abdullah dairy Farm একটা বাছুরের জন্য আর জার্সি গাভীর জন্য ইনশাল্লাহ বিখ্যাত, এটা আপনারা আসলে জানেন। সেই ধারাবাহিকতায় আজকে Abdullah dairy Farm আরো দুইটি জার্সি বাচ্চা ইনশাল্লাহ ঢাকা ঢাকা কমলাপুর আপনার কাঠগড়া ইয়েতে বিক্রি হলো। ইনশাল্লাহ আমার প্রাণপ্রিয় বড় ভাই দুইটি বকনা বাচ্চা নিল। দোয়া করবেন যেন সে ভালো প্রোডাকশন ইনশাল্লাহ এর থেকে যেন পায়, এই আশা নিয়ে সে ইনশাল্লাহ ক্রয় করলো।
মোটা করে দিলে হয়,
আসলে অনেক বিশ্বাস করে সে গাড়ি ড্রাইভার পাঠিয়ে দিছে। আমি নিজ দায়িত্বে যে গরু দুটিকে আমি উঠাই দিচ্ছি তার বাসার উদ্দেশ্যে, যে যদি এরকম জার্সি বকনা বাচ্চা কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ Abdullah dairy Farm যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদের সব সময় ইনশাল্লাহ দিতে পারবো। Abdullah dairy Farm একটা জার্সির জন্য বিখ্যাত প্রতিষ্ঠান, কারণ জার্সি সর্বোচ্চ জাতমান নিয়ে Abdullah dairy Farm কাজ করে। আর আপনার গাভী গরু হোক বকনা বাচ্চা হোক, সর্বোচ্চ জাতমান ছাড়া কোনো সময় Abdullah dairy Farm collection করে না।
আইগুলিয়া এই এই দিকে ব্যাকে দেবেন, ঠিক আছে?
যদি আপনাদের জার্সি বকনা এবং জার্সি গাভী এবং সার যদি সার যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
নিয়ে এই ফেলে ও ফেলে দিবেন না, এই জায়গা থানি এই ফেলে ব্যাকে
দুটি বাচ্চাই খুব কোয়ালিটি সম্পূর্ণ, অনেক দাম দিয়ে বাচ্চা দুইটা ক্রয় করলো। দুটো বাচ্চাই অনেক হাই রেঞ্জের বাচ্চা ইনশাল্লাহ। সেই দুটো বাচ্চা ইনশাল্লাহ খুবই জাতমানের দিক দিয়ে খুবই ভালো। আসলে একটা আমার হলো খামারের বাচ্চা আর একটা হলো আমার কিনা বাচ্চা। ইনশাল্লাহ দুইটা বাচ্চাই সর্বোচ্চ জাতের বাচ্চা। তো যদি এই ধরনের জিনিস প্রয়োজন হয় ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আর আসলে আপনারা অনেক ভাইরা বলেন যে ভাই আসলে আপনার আসলে আপনারা বলেন যে ভাই আপনার জিনিসের দাম কেন? আসলে আমার জিনিসের দাম হওয়ার কারণ আমি যে জিনিসগুলো ক্রয় করি ইনশাল্লাহ সর্বোচ্চ জাতমান সবার থেকে ভিন্ন, আর আমার জিনিসের সর্বোচ্চ জাতের ছাড়া ইনশাল্লাহ আপনারা কোনো সময় পাবেন না। কারণ জার্সির জগতে ইনশাল্লাহ আমি মনে করি যে জাত মানে জিনিস আমি নিয়ে কাজ করি। দোয়া করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিয়মিত জার্সি গাভীর আপনারা ভিডিও দেখতে পাবেন এবং জার্সি বকনার ভিডিও দেখতে পাবেন ইনশাল্লাহ সর্বোচ্চ জাতের। যে আপনাদের কাছে এটাই আমি বিদায় জানাচ্ছি। পরবর্তী ইনশাল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করলে এর থেকে ভালো কিছু ইনশাল্লাহ পাবেন। আসসালামু আলাইকুম।